নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ সকালে একটু জল খাবার বানাচ্ছি। দেখো, এই দেখো আলুর পরোটা বানাবো, এর জন্য আঠা মতো গুলি করে নিয়েছি। এদিকে আলু সেদ্ধ করে মেখে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা ভেজে লবণ দিয়ে মেখে নিয়েছি আলুটা সেদ্ধ। তো দেখাচ্ছি, দেখো আমি পরোটাটা বেলা দেখাচ্ছি। দেখো গুলিটা আগে এরকম আটা দিয়ে নিয়ে এরকম বেলে নিচ্ছি।
এটা খাইতে না
এবার এইখানে আমি আলু সেদ্ধটা দিয়ে দিব।
আলু সেদ্ধ।
এইভাবে এখন মুখটা মুড়িয়ে নিব। উপরে একটু আটা ছিটা দিব। এখন আলগা আলগা করে পরোটাটা আবার বেলবো। বেলাটা একটু মোটা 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 টাইপেরই হবে, যেহেতু আলুর পরোটা একটু মোটা টাইপের হয়। আলগা আলগা বেলতে হবে, নাহলে আলুগুলো কিন্তু বেরিয়ে যাবে। আমার ছোটো মেয়ে আমার সঙ্গে আলুর পরোটা বানাবে, ওর জন্য আটা মাখছে আর বক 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 করে যাচ্ছে আমার সাথে। বেলা হয়ে গেলে এখন আমি ভেজে নিচ্ছি আলু পরোটাটা।
পরোটা এই
দিচ্ছি, গরম হয়ে গেছে, আমি পরোটাটা দিয়ে দিলাম। আগে এপিট ওপিট ভালো করে ছেঁকবো, তারপরে অল্প করে তেল দিব। উল্টাই দিলাম, এভাবে আগে ছেঁকে নিব, তারপরে তেল দিব। এখন একটু কাপের মধ্যে সাদা তেল নিয়ে নিচ্ছি, সাদা তেল দিয়ে করছি, সরষা তেল দিয়ে করতে পারো তোমরা। এই দেখো পরোটাটা কি সুন্দর ফুলে উঠেছে। দেখো আমার লাল লাল করে পরোটা একটা ভাজা হয়ে গেল। এরকম করে আমি সব কটা পরোটা ভেজে নিচ্ছি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা কি সুন্দর পরোটাটা ফুলে উঠেছে। বন্ধুরা আমার সব কটা আলুর পরোটা তৈরি হয়ে গেল। তো সঙ্গে যে টমেটো সস নিয়ে নিয়েছি। তো সকালকার খাবার কেমন হয়েছে তোমরাও এরকম বাড়িতে ট্রাই করবে, খুব ভালো লাগে আলু পরোটা খেতে। টাটা বন্ধুরা।